মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়, গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। এই দেখেন, বাহিরে যারা আছেন তাদের জন্য লকডাউন নাই, তারাও দিতে পারেন। জি সুবহানাল্লাহ, 50-100 করে আসতে অসুবিধা হলে কাউকে দিয়ে পাঠিয়ে দেন। মানকাবাতটা শুনুন, গাউসে পাকের ওসিলাতে খালি মদিনা যাব না, আল্লাহ পাক যেন গাউসে পাকের ওসিলাতে আমাদের রুজি রোজগারে খেতে খামারে হায়াতে আল্লাহ বরকত দান করেন, সকলে বলুন আমিন। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। ওগো গাউসে পাক হয়েছেন যিনি নবীজিরা তোরের তিনি, গাউসে পাক হয়েছেন যিনি, ওগো নবীজিরা তোরের তিনি, মা ফাতেমার নয়ন মণি বাগদাদে ঘুমায়। ওগো মা ফাতেমার নয়ন মণি বাগদাদে ঘুমায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। ওগো গাউসে পাকের ভক্ত যারা, নবীজিরা দরের তারা, গাউসে পাকের ভক্ত যারা, ওগো নবীজিরা দরের তারা, নবীজির ওসিলাতে বলি হওয়া যায়, নবীজির ওসিলাতে ওলি হওয়া যায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। গাউসে পাক হয়েছেন যিনি মাহবুবে সুবহানি তিনি, ওগো গাউসে পাক হয়েছেন যিনি, মাহবুবে সুবহানি তিনি, কত বেড়া বাণী যাকে বানাইছেন আল্লাহ, কত বেড়া বাণী যাকে বানাইছেন আল্লাহ। গাউসে পাকের যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়। গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। আল্লাহুম্মা। তিনি জানাজা পড়াচ্ছেন আর পিছনকার মানুষের ভিতরে আলোচনা হচ্ছে কি হলো। প্রমাণ করতে চাই যে ই ওলি না, এ জিন্দা না মুর্দা, এটা প্রমাণ তো হবে তখনই যখন ই বুঝতে পারবে। তো জানাজা শুরু করে দিয়েছে মানে বুঝতে পারেনি। তো জানাজা শুরু তো করলো করলো, এ বেটা কেন ঘুমিয়ে যায়? ওদের ধারণা মনে হয় ই ঘুম চলে গেছে। জানাজা তো প্রথমে মরার জানাজা হয়, তো তাজা তো হয় না। জানাজা শুরু করেছে মানে তো আব্দুল কাদের বুঝতে পারেনি। তাহলে এই বেটা এখনো উঠে না মানে ই ঘুমিয়ে গেছে, দোস্ত মনে হয় এর মধ্যেই আছে। ওদের পিছনের আলোচনা। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আপনার জানাজা পড়িয়ে দেয়। আমার আল্লাহ ও ব্যক্তিকে আর আপনার জিন্দা রাখেন না, ও ব্যক্তি মুর্দা হয়ে যায়। জানাজা আপনার সমাপ্ত হয়ে গেল। পিছন থেকে মানুষ যায়, খাটনির ওপর যাওয়ার পরে বলে, উঠলে উঠ, তোকে কতবার বললাম তুই যখন জানাজা শুরু হবে দাঁড়িয়ে মানুষকে বলবি আমি এখনো পর্যন্ত জিন্দা আছি। জগৎবাসীরা তারা বুঝতে পারবে আল্লাহর ওলি আব্দুল কাদের হয়নি। মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে মুরিদ বানায়, মানুষকে সে ব্যক্তি ধোকা দেয়, এমন করে চিৎকার করে ডাকতেছিল। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা ওঠার শক্তি পার আর রাখেনি। ও ব্যক্তি ওঠে না, ও ব্যক্তির আপনার জাগে না, আপনার পরক্ষণ দেখা গেল আর জিন্দা নয়, জিন্দা নয়, ও ব্যক্তি সঙ্গে সঙ্গে মুর্দা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। জগৎবাসীরা, ওই যুগের মানুষেরা আসার পরে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে বলে, হুজুর আমরা আপনার সম্পর্কে আমরা জানতাম না, আপনার সম্পর্কে বুঝতাম না, আজ জেনেছি, আজকে বুঝতে পারলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে কত শক্তি পাওয়ার দিয়েছে। আপনি আল্লাহর ওলি, আমাদের বেয়াদবি ক্ষমা করবেন, আমাদেরকে আপনি মুরিদ বানিয়ে নিন, আরে ব্যক্তিকে একটু দোয়া করে জিন্দা করে দিন। আমার আল্লাহ, আল্লাহ পাক আল্লাহর ওলিদের দোয়া আপনার কবুল করেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী এ ব্যক্তির জন্য দোয়া করেন, আল্লাহ পাক আবার পুনরায় এ ব্যক্তিকে জিন্দা করে দেন।
আল্লাহ পাক ওলির জন্য একজন তাজা মানুষকে মরা বানিয়ে দেয়, আবার অলির দুয়াতে একজন মরাকে আল্লাহ তাজা বানিয়ে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুনিয়াতেই যদি এমন পরিবর্তন, তাজা থেকে মরা, মরা থেকে তাজা, ও যদি কামেল অলির যদি দামান ধরতে পারা যায় বাবা, ইহকালে তো ভালো হবে, পরকালেও ভালো হবে। কামেল অলির দামান ধরলে নামাজের শিক্ষা পাওয়া যাবে। অন্ডভণ্ড যদি আপনার দেখা ধরা যায়, আলতালা বেলতালা তালতালা, তাহলে তো গাঁজা খাওয়াই শিখাবে। ও তো নিজেই গাঁজা খায়, তো আপনাকে বা কি শিখাবে? হ্যাঁ, কিছু রাজার আপনার খাজার নাম দিয়ে কিছু গাঁজা আছে। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম বলে না যে পীরের হাতে বায়াত হও আর নামাজ পড়ো না, বলে না যে মাজারে গিয়ে সাজদা করো। আমাদেরকে বলে তার ওহাবিরা কবর পূজারি। আমরা কবর পূজারি না, আমরা কবর জিয়ারতকারী। বলেন সুবহানাল্লাহ। আমরা মাজার পূজারি না, মাজার জিয়ারতকারী। নবী আমার বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফা ইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাকিরুল আখিরা। দয়ার নবী, মায়ার নবী তিনি বলেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত হতে বারণ করেছিলাম, এখন তোমাদেরকে কবর জিয়ারত করতে বলি, তোমরা কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারত করলে দুনিয়ার খেয়ালকে ভুলে আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। তো আমরা কবর জিয়ারত করি কার হুকুমে? রাসূলুল্লাহর হুকুমে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর হুকুমে আমরা জিয়ারত করি। ওহাবির বলাতে কেন বন্ধ করব? ওহাবিরা তো বলবে, কিন্তু ওহাবির বলাতে বন্ধ সুন্নি করবে না। সুন্নি জিয়ারত করে তো নবীর আদেশে করে, নবীর হুকুমে করে। অপবাদ, মিথ্যা অপবাদ যুগে যুগে আসছে। গাউসে সামদানির সমাতেও ছিল গুস্তাখে আউলিয়া, অপবাদ দিয়েছে। খাজা গারিবে নাবাজের সমাতে ছিল, অপবাদ দিয়েছে। হ্যাঁ, তো আমাদেরকে এখন অপবাদ দিবে, কিন্তু আমরা সুন্নি হানাফি মুসলমান, পীরপন্থী মুসলমান, ওলি মানি। অনেকজন বলে যে কি পীরের কাছে পাই কি, পীরের কাছে পাই কি, পীরের কাছে হয় কি? পীরের কাছে তকদির পরিবর্তন হয়, একজন মানুষের জীবন পরিবর্তন হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানীর কাছে এক মাতাল যাওয়ার পরে বলে, হুজুর আপনি বহু মানুষকে মুরিদ বানিয়েছেন, আপনার কাছে মানুষ আসে মুরিদ হয়ে যায়, তাদের জীবন পরিবর্তন হয়ে যায়, আপনি মানুষকে পরিবর্তন করেন, আপনার কাছে আমি পরিবর্তন হতে এসেছি, আপনার কাছে মুরিদ হব, হুজুর আমাকে কি আপনি মুরিদ করবেন না? আল্লাহর ওলি আব্দুল কাদের বললেন, আমি কেন মুরিদ করব না, আমি তোমাকে মুরিদ করব, তুমি আমার কাছে যদি মুরিদ হতে চাও। মাতাল বলল, হুজুর গো আমি মুরিদ হতে চাই, তবে আমার একটা শর্ত আপনাকে মানতে হবে, যদি শর্ত মেনে নেন তবে আপনার কাছে মুরিদ হব, আর যদি শর্ত না মানেন মুরিদ হব না।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বললেন, বাবা তুমি আমাকে কি শর্ত দিবা একটু জানিয়ে দাও। মাতাল বলল, হুজুর গো, আমাকে আপনি মুরিদ বানাবেন, মদ পান করতে বারণ করবেন না। আমরা মাওলানা হলে বলবো, নামাজ যদি কোনো মাতাল পড়তে আসে আর বলে আমি নামাজ পড়তে পারি কিন্তু মদ খাবার মসজিদে আসবো, আমি বলবো যে কি তুই আসিস নি, তো না আসাই ভালো তো। কেন? তুই যদি মসজিদ আসিস তো তোর নামাজ হবে পরে, ঠ্যাঙাবে আগে। মাতলামো করে যদি কেউ ঢোকে তোর নামাজ তো অজু হবে পরে, আগে প্রথমে ওকে ঠ্যাঙাবে না? মানুষ বলবে বের হ্যাঁ, ওকে মসজিদেই তো জায়গা না, তো নামাজ পড়বে কি করে? কিন্তু আমরা আর আব্দুল কাদের জিলানী তার এক নয়। আমাদের পাওয়ার কেমন? মশলা অনুযায়ী বলছি তুই নেশা করে এসেছিস, ঢুলবি, তোর নামাজ হবে না, তোর অজু হবে না, তুই বের হ্যাঁ। আব্দুল কাদের জিলানী তিনি বলছেন না যে তুই বের হ্যাঁ, তোকে মুরিদ করবো না, তুই তো মদ হারামটাই ছাড়বি না, তুই আমার কাছে মুরিদ হয়ে কি করবি? আব্দুল কাদের জিলানী কি শর্ত দেয় শুনেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি বললেন, বাবা তোমার শর্ত আমি মানতে পারি, আমার শর্ত যদি তুমি মেনে নাও। মাতাল বলল, হুজুর আপনি আমাকে কি শর্ত দিবেন? আল্লাহর ওলি বললেন, মাতাল শোন শোন, তুই বললি মদ পান করতে আমি বারণ করব না, কিন্তু আমায় কথা দে, আমাকে যখন তুই দেখতে পাবি আমার সামনে মদ পান করবি না। মাতাল বলল, হুজুর আপনাকে যদি দেখতে পাই আপনার সামনে মদ পান করব না। মুর্শিদে আপনার শর্ত দেয়, মুর্শিদের শর্ত আপনার মেনে নেয়। পীর শর্ত দিল, মুরিদে মেনে নেয়, মুরিদের শর্ত আপনার পীর মেনে নেয়। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর শর্ত মাতাল মানলো, মুরিদ হয়ে যায়। মুরিদ হওয়ার পরে এবার বাড়ির দিকে রওনা হয়েছে, মদের নেশা আপনার চেপেছে, মদ পান করতে যাবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীর সুরত সামনে করে দেয়। বলুন সুবহানাল্লাহ। মাতাল বলল, আশ্চর্যের বিষয়, আমি পীর মুর্শিদকে রেখে আসলাম এক ওই জায়গাতে, আবার কেমন করে আমার সামনে চলে আসে। ডান দিকে ছুটতে লাগলো, আর ডান দিকে মদ পান করতে যাবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে দেখতে পাই, বাম দিকে ছুটে আল্লাহর ওলি দেখতে পাই, জঙ্গল আপনার যায়, আল্লাহর ওলিকে দেখতে পাই, যেখানে মদ পান করতে যায় আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে দেখতে পাই। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কাছে মাতাল ছুটতে লাগলো। যাওয়ার পরে বলে, হুজুর আপনি বলুন বলুন, আমাকে মুরিদ করার পরে আপনি কি আমার পিছন পিছন ছুটেন? আল্লাহর ওলি বলেন, না না, আমি পিছনে ছুটি না, আমি তো তোমাকে মুরিদ করে আমি এই জায়গায় বসে আছি, স্থান পরিবর্তন করিনি।
মাতাল বলল, হুজুর গো, আমি যেখানে মদ পান করতে যাই আপনার সুরাত, আপনার চেহারা দেখতে পাই, আমি যেখানে মদ পান করতে যাই আপনাকে দেখতে পাই। হুজুর, আপনাকে কথা দিয়েছিলাম আপনাকে দেখতে পেলে আমি আপনার সামনে মদ পান করব না, আমার ওয়াদা আমি খেলাপ করিনি, আমার মদের নেশা চেপেছিল, কিন্তু আপনার কাছে ওয়াদা করেছিলাম আপনাকে যদি আমি দেখতে পাই আপনার সামনে মদ পান করব না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বললেন, বাবা শোনো, তুমি আমার কাছে যখন মুরিদ হয়েছো আমার উপর একটা দায়িত্ব এসেছে, তুমি যখনই গুনার কাজ করতে যাবে তোমার পীর মুর্শিদ আব্দুল কাদেরকে সামনে পাবে। আব্দুল কাদের জিলানী বলছেন, বাবা আমি তোমার পিছন পিছন ছুটিনি, কিন্তু যখনই তুমি এমন গুনার কাজ করতে যাবে তখন তোমার পীর মুর্শিদ আব্দুল কাদেরকে পাবা। মাতাল বলল, হুজুর আজকের পর থেকে জীবনে আমি কোনোদিন মদ পান করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ওলির দামান ধরে মাতাল পরিবর্তন হয়ে মদ ছেড়ে দেয়। আর বর্তমান সময় যদি কিছু ব্যক্তির কাছে যে যদি গাঁজা ধরে তো পীর হবে? পীরের কাছে যে গাঁজা ছাড়বে, পীরের কাছে গিয়ে নামাজি হবে, পীরের কাছে গিয়ে রোজা ধরবে। আর পীরের কাছে ওই যাওয়ার পরে যদি গাঁজা হয়, অনেকজন বলছে পাথর চাপড়ি যে গাঁজা গুলো তার গাঁজা খেতেই যায়। তো পাথর চাপড়িতে ওরি আছে, তিনতলা মসজিদ আছে, পাথর চাপড়ির মসজিদে যাবেন ওরসের সমাতে, নামাজের কোনো সমাতে একতলাও খালি থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নামাজিও যাই। আমাকে একজন প্রশ্ন করেছিল যে পাথর চাপড়িতে আপনি গিয়েছেন? তো বলে হ্যাঁ। তো পাথর চাপড়িতে বলে গাঁজা খাওয়া হয়, তো পাথর চাপড়িতে যাওয়া তো তাহলে না যাই চলবে না, তাই নাকি? তো হ্যাঁ। তো তোমাকে তো কালকে বিষ খেয়ে মরে যাওয়া দরকার। কেন? দুনিয়াতে তো সিনেমা হল চলে, তুমি দুনিয়া কেন? দুনিয়া থেকে মরে যাও। তো দুনিয়াতে থাকলে আপনার পাথর চাপড়িতে গাঁজা খাই বলে কি গাঁজা খাওয়ার লাগে পাথর চাপড়ি যাওয়াই হারাম হয়ে যাবে? তাই যদি হতো তো দুনিয়াতে সুদের ব্যবসা হয়, তুমি দুনিয়া আছো ওখানে মরে যাও, যে কবরে চলে যাও। এ দুনিয়া থেকো না যে দুনিয়াতে সিনেমা চলে, এ দুনিয়াতে থেকো না যে দুনিয়াতে জেনা হয়, এ দুনিয়াতে থেকো না যে দুনিয়াতে শারাব পান করে। ভক্তি বলছে যে কি আপনি বুঝতে পারলাম না, আমরা তো যাচ্ছি ভালো কাজে, তো ওটাই হলো আল্লাহ তো পাঠিয়েছে ইবাদতের জন্য, মানুষ আসার পরে খারাপ করছে না? তো বলে হ্যাঁ, তো ওলির মাজারে যাও, তিনতলা মসজিদ পাবে, যদি তুমি নামাজি হও তোমার জন্য যাই নামাজ আছে, আর যদি তুমি গাঁজা খাও তো কলকে আছে। তুমি কেমন দেখো আগে, যে ভালো ওর জন্য ভালো জায়গা আছে। আর তো যারা গাঁজাখোর তারা গাঁজা খেতে যায়, যারা ওলির দিওয়ানা জিয়ারত করতে যায়। আমরা গিয়েছি ওলির মাজার জিয়ারত করেছি, মসজিদ পেয়েছি, নামাজ পড়েছি। যারা বেনামাজি তারা পঞ্চরাস দেখবে, যারা নেশাখোর তারা নেশা করবে। তো তুমি যেমন তোমার জন্য রাখা আছে জায়গা তেমন। আপনার এই দুনিয়ার এত জমিনকে আল্লাহ পাক রেখেছেন কিসের জন্য? দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন ইবাদতের জন্য। আসার পরে মানুষ গুনাহ করছে, পরকালে শাস্তি হবে। তদ্রূপ আপনার আজমির যান অথবা আপনার পাথর চাপড়ি যান, অথবা বারেলি শরীফ যান, যে কোনো মাজারে যান না কেন, বিলখুসুস উদ্দেশ্য থাকতে হবে অলির মাজার জিয়ারত করব, আল্লাহর কাছে চাইবো, অলির মাধ্যম দিয়ে আমার আল্লাহ আপনাকে দিবেন, যদি ওটা জায়েজ চাওয়া হয়। জি, আর যদি আপনার পূর্ণ ভরসা আল্লাহর প্রতি থাকে, অলির সঙ্গে আপনার দোস্তে মহাব্বত থাকে, যদি অন্তর লাগাতে পারেন তবে। আর যদি ভেজাল মাল হয় তো ভেজাল মাল সব জায়গাতেই ভেজাল হবে। জি, একটা চাউলের কথা বলি। কোনো ব্যক্তি চাউলের দোকানে গেলে 1 কেজি চাউল কিনতে, চাউল কিনতে যাওয়ার পরে বাটখারা যেদিকে কেজি আছে, চারটে চাউলের দানা কেজির দিকে আছে। চাউলওয়ালা তাকালো, দেখলো যে চারটা দানা কেজির সঙ্গে আছে। চাউলওয়ালা বলবে নাকি যে 1 কেজির দাম দাও আর চারটে চাউলের দাম দাও? বলবে? বলবে না, তুলেও ফেলবে না, কারণ চারটে চাউলের দানা চাল লাপতে লাপতে হবেই। এবার যদি খরিদার চিন্তা করলো যে চারটে দানা তো পয়সা নিল না, ওই চারটে দানা উঠালো, উঠার পর বলছে স্বর্ণকার কাছে যাই। স্বর্ণকারকে বলছে 1 ভরি সোনা দেন। সোনার স্বর্ণকার লাপে আর লক করে চারটে চাউলের দানা বাটখারার দিকে রেখেছে। স্বর্ণকার যদি দেখে তো চাউল সহ মাপবে না ফেলবে? কেন? চারটে চাউলের দানা যখন চাউলের সঙ্গে ওই ছিল, মূল্যবান ছিল না, যখন সোনা লাপার কাছে সোনার পাশে আসলো, মূল্য তার বেড়ে গেল। অতএব আল্লাহর অলির সঙ্গে যদি দোস্তি রাখা যায়, অলির শান যেমন আমার আল্লাহ বাড়িয়েছে, অলির সঙ্গে মহব্বত করাতে আপনারও ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবে। জি, বড়র পাশে থাকলে বড় হওয়া যায়, ভালোর সোহবাতে থাকলে ভালো হওয়া যায়, খারাপের কাছে থাকলে খারাপ হওয়া যায়। একজন বিড়িখোর বারবার বলবে যে এক টান মেরে দেখ ধুমিয়ার কি স্বাদ। জি, আর আমরা নামাজি এত কমজোর, একজন নামাজি আর একজনের হাত ধরে মসজিদে নামাজি বানাতে পারি না, কিন্তু একজন বিড়িখোর, ওকে বিড়িখোর না বানালেও লতাখোর বানাবে। বিড়ি পাচি নিয়ে তো কুন্ডিয়া লতাটা নিয়ে দেখ একবার ধুমিয়ার কি স্বাদ তো করবে, তাই নয়? তো আমরা ভালো হব এমন যে আরেকজনকে যেন ভালো বানাতে পারি। গীবাত সমালোচনা ছাড়ুন, নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। আপনি বলবেন যে ভালো হবে সমাজ, ভালো হবে সমাজ, সর্বপ্রথম আপনি নিজেকে ভালো করুন। আপনি ভালো হন, সমাজ এমনি ভালো হয়ে যাবে। আপনি বলতে কে সবাই আপন আপন নিজেকে পরিবর্তন করতে হবে। আপনার দ্বারা তো 10 জন হচ্ছে না, আপনি নিজে পরিবর্তন হন, দেখবেন সমাজ এমনি পরিবর্তন হয়ে যাবে। তো গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী বলছেন মাতালকে, বাবা শোনো, তুমি যখন আমার কাছে মুরিদ হয়েছো তখন থেকে আমার উপর একটা দায়িত্ব এসেছে কি, আমি যেন তোমাকে ভালোভাবে চালাতে পারি, আমি যেন তোমাকে ভালো শিক্ষা দিতে পারি, আমি যেন তোমাকে গুনার কাছ থেকে দূরে আনতে পারি, আমি যেন তোমাকে নেকি করাতে পারি, এটি হলো আমার দায়িত্ব। নচেত তুমি কেন মুরিদ হবে আমার কাছে? মুরিদ হয়ে তো তুমি এটাই আমার কাছে পাবে যেটা নেকি হবে, তুমি তো আমার কাছে এটাই পাবে যেটা আপনার গুনাহ হবে, ওটা থেকে দূরে থাকতে।
আর এটাই যদি না পাও তাহলে মুরিদ হয়ে কি হবে? বলে হুজুর আজ থেকে কোনোদিন আর মদ পান করবো না। তো এমন অলির দামান ধরতে হবে। গাউসে সামদানি, কুতুবে রব্বানি, শাইখ আব্দুল কাদের জিলানির অনেক আমরা দেওয়ানা রয়েছি, লক্ষ লক্ষ কোটি কোটি দেওয়ানা রয়েছি। অনেক মুরিদরা পীরের জায়গাতে যায়, কিছু কাজ করলে এ নিয়ে কিছু ঠাট্টা মজা করে, এলাকায় করে যে পীরের মাজারে গিয়ে তুই এই কাজ করিস, ও কাজ করিস, হ্যান কাজ, বাড়ির কাজ হয় না, পীরের মাজারে কাজ করে। আমি অধম গুনহেগার। লাস্ট একটি কথা, পীরের মাজারে গিয়ে যদি কিছু কাজ করে, পীরের কাছে গিয়ে যদি কিছু পীরের খিদমতে কাজ করে, তার উপকারে কি পাবে কি পাবে না, তার নমুনা স্বরূপ একটি ঘটনা গাউসে সামদানির বাবরচির কথা বলে আলোচনা আমি শেষ করব। বাপ গাউসে সামদানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের কাছে মানুষ চোর এসে আপনার চোর এসে মুরিদ হয়ে আল্লাহর ওলি হয়ে যায়। গাউসে সামদানির কাছে অসহায় মানুষ আসার পরে গাউসে সামদানির কাছে সাহায্য পান। একজন গরিব এসে গাউসে সামদানির দোয়াতে ধনী হন। বহু ঘটনা রয়েছে, তবে বাবরচির এই ঘটনাটা শুনুন। আল্লাহর ওলি গাউসে পাক তিনার কাছে একটা বাবরচি দীর্ঘদিন ধরে রান্নার কাজ করত, কিন্তু ওর মনে মনে একটা ধারণা যে হুজুরের কাছে এসে মানুষ সবাই সব কিছু পায়, কিন্তু আমি কোনোদিন কিছু পাই না, এই দরবারে আমি থাকবো না, এখানে থেকে কি করব, আমি তো কিছু পাই না, থেকে কি লাভ হবে, চলে যাই। আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানীর দরবারে আপনার বাবরচি ছিল। বাবরচি চিন্তা করলো, আমার এখানে মানুষ আসে হুজুরের কাছে সমস্যা নিয়ে আসে, হুজুর সমাধান করে দেয়, আর তাদের রান্নার কাজ করতে হয় আমাকে। যত মেহমান আসে প্রত্যেক মেহমানের কাজ আমাকে করতে হয়, কিন্তু আমাকে আজ পর্যন্ত হুজুর কিচ্ছু দেয়নি, হুজুর আজ পর্যন্ত আমাকে তো কিছু দিল না, আমি এই দরবার থাকবো না, দরবার ছেড়ে দেয়। রাতারাতি চলতে শুরু করলো, যাবার পর একটা আর একটা দরবারে চলে যায়, ওই দরবারে ওলির প্রশংসা হয়, ওই দরবার আপনার ওয়াজ নসিহত হয়। বাবরচি চিন্তা করলো, একটা দরবারে এতদিনের সময় অতিবাহিত করলাম, এই দরবারে আমি সময় যদি কাটাই, এই দরবারে যদি আমি কাজকর্ম করি হয়তো কিছু ফায়দা পাবো, এরকম মনে আশা নিয়ে ওই দরবার আপনার থেকে গেল। সারা রাত আলোচনা শ্রবণ করে, আলোচনার শেষ দিকে এবার দোয়া যখন হবে, তাকরীর করতে করতে মকামের ওলির প্রশংসা আপনার করলেন। প্রধান বক্তা শেষ বক্তা যে ছিল, ওলির প্রশংসার শেষ হয়ে গেল। এবার আল্লাহর কাছে চাইবে, দোয়ার সময় হাত দোকান উত্তোলন করে বলে, মাবুদ আমি গুনাহগার পাপী বান্দা, আমার হাত যদি তুমি পছন্দ না করো, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর বাবরচির ওসিলায় দোয়া কবুল করে নাও। বাবরচির চোখ দিয়ে এবার আপনার পানি ঝরতে লাগলো। বাবরচি মনে মনে বলল, আল্লাহ আমি মনে চিন্তা করেছিলাম হুজুর আমাকে কিছু দেয়নি, কিন্তু না না আমি বুঝতে পারিনি, আমি প্রকাশ্যেও যদি কিছু না পাই আল্লাহর কাছে যারা ওসিলা হয়ে যায় ও ব্যক্তিকে আমার হুজুর কত ইজ্জত দিয়েছে। বরং সুবহানাল্লাহ, ওলির জন্য আল্লাহর কাছে সম্মান বেড়ে যায়। আপনার সম্মানী ব্যক্তির পাশে থাকলে সম্মান বেড়ে যাবে। যেমন চাউলের কথা বললাম, সোনার পাশে গেলে আপনার মূল্য যেমন বেড়ে যায়, আল্লাহর ওলির পাশে থাকলে মূল্য বেড়ে যায়। আব্দুল কাদের জিলানীর বাবরচি আবার ওখান থেকে চলতে শুরু করে দেয়। রাত্রির মধ্যে বাড়িতে আপনার যাওয়ার পর উপস্থিত হলেন আল্লাহর ওলি আপনার পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী বললেন, ওরে আমার বাবরচি, রাত্রির মধ্যে কোথায় গিয়েছিলি বল? বাবরচি বলল, হুজুর আমি বুঝতে পারিনি, আপনার দরবারে বহুদিন ধরে রান্নার কাজ করেছি, আপনি আমাকে কিছু দেননি, এরকম আমার চিন্তা ভাবনা ছিল, আপনি আজ পর্যন্ত কিছু দেননি, আমি এটা মনে মনে ভেবেছিলাম, তাই আপনার দরবার ছেড়ে দিয়ে অন্য একটি দরবারে আমি গিয়েছিলাম, ওখানে কাজকর্ম করব বলে, ওখান থেকে মনে হয় কোনো ফায়দা পাবো। সারা সারা রাত আলোচনা শ্রবণ করার পর আমার দোয়া যখন হাত উত্তোলন হলো, ওই দরবারের মোকারির বক্তা দোয়ার সমাতে আমার ওসিলা নিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করলো, আমি বুঝলাম আমাকে আপনি আল্লাহর কাছে সম্মানী বানিয়েছে। বাবরচি বলে, হুজুর আমি তখনই বুঝতে পারলাম আপনি আমাকে কত কিছু দিয়েছেন, নচেত আমি বুঝতে পারতাম না। আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি এবার বাবরচিকে আবার রাখলেন। বলার উদ্দেশ্য হলো এই, ভালো সোহবতে থাকলে ভালো হবে বাপ। অলির মাজারে অলির দরবারে গিয়ে যদি ঝাড়ুও লাগাতে পারেন তবুও নেকি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা অলির দেওয়ানা, গাউসে পাকের দেওয়ানা, খাজা গারিবে নওয়াজের দেওয়ানা। আজ খাজা গারিবে নওয়াজের ইসলাম প্রচারে ভারতের মুসলমান যদি আজ খাজা ছেড়ে দেয় তাহলে রাজা ঠ্যাঙাবে, আপনার কেউ রুখতে পারবে না। যদি খাজার দেওয়ানা হয়, খাজা গারিবে নওয়াজের বসানোতে যদি আপনার চতুষ্পর জানোয়ারকে রাজার শক্তি না তুলতে পারে, খাজার বসানো মুসলমানকে ভারত থেকে তুলবে অসম্ভব হতে পারে না। কিয়ামতের সকাল পর্যন্ত ভারতের মাটিতে মুসলমান থাকবে। বলুন সুবহানাল্লাহ। তবে খাজার দেওয়ানা হয়ে থাকতে হবে, খাজার রশি মজবুত ভাবে ধরতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আমালের হেফাজত করুক। সকলে বলুন।